আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি 2025-এর মার্চ থেকে ডিসেম্বর মাসে গ্রহদের যে গোচর, সেই ফল অনুসারে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পাঁচটা কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Acharya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি 2025-এর মার্চ থেকে ডিসেম্বর মাসে গ্রহদের যে গোচর, সেই ফল অনুসারে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পাঁচটা কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। সেই বিষয়ে আমি ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং সেই সময় গ্রহদের যে গোচর তার ওপর কিন্তু ভিত্তি করে। শেষে থাকবে আপনাদের জন্য মহা উপায়, যেটা নিয়মিত পালন করবে আপনারা আরও কি ফল পাবেন বা আপনাদের জীবনের আরও ভালো করে সফলতাকে উপভোগ করতে পারবেন। সেই সাথে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটাও কিন্তু এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। সবার প্রথমে আপনার জীবনে সবথেকে বড় পরিবর্তন যদি বলি তাহলে হবে শনি আপনার নিজের রাশি থেকে বেরিয়ে এসে দ্বিতীয় স্থানে প্রবেশ করবে মীন রাশিতে 30শে মার্চ 2025-এ। এই সময় থেকে আপনার শনির সাড়ে সাতের তৃতীয় চরণ শুরু হতে চলেছে। ফলে যারা অনেক দিন ধরে ভীষণ সমস্যার মধ্যে চলছিলেন, কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না, কোনো কাজ করতে ভয় পাচ্ছিলেন, অনেক বেশি চিন্তা ভাবনার জন্য ওভার থিঙ্কিংয়ের সমস্যা, অ্যাংজাইটি, ডিপ্রেশনের মধ্যে দিয়েছিলেন, শনি যখন আপনার প্রথম ভাব থেকে বেরোবে সেই সময় আপনার ক্ষেত্রে সেই সমস্ত জিনিসকে কিন্তু ঠিক করে দেবে। দ্বিতীয় পরিবর্তন হলো ভাগ্যের অধিপতি গ্রহ শুক্র যখন আপনার প্রথমভাবে অবস্থান করছে জুন মাসের আগে আপনি কোনো লাক্সারি জিনিস কিন্তু পারচেস করতে পারেন, ঘরে রেনোভেশন করতে পারেন, সেই সাথে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করাতে পারেন, সেই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি শুক্রের অবস্থানের জন্য কোনো না কোনো সুখবর আপনি পেতে পারেন। তৃতীয় পরিবর্তনও শনি নিয়ে আসবে। যখন আপনার রাশি থেকে বেরিয়ে আসবে 30শে মার্চের পর শনির তৃতীয় চরণ শুরু হতে চলেছে, যে ফলে যারা অনেক দিন ধরে অনেক রকম সমস্যার মধ্য দিয়ে আপনারা চলছিলেন, আপনাদের আর্থিক দিক থেকে অনেক স্টাকনেস তৈরি হচ্ছিল। তবে একটা কথা বলি, আর্থিক দিক থেকে কিন্তু আপনাকে কিন্তু একটু সচেতনতার মধ্যে দিয়ে থাকতে হবে। তার কারণ হচ্ছে 30 বছর বাদে শনি কিন্তু আপনার দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। ফলে আপনি ফ্যামিলির জন্য অনেক কিছু করবেন, অনেক কিছু ভাবার চেষ্টা করবেন, কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে তাদের দ্বারা কোনো না কোনোভাবে মানসিক আঘাতও আপনি পেতে পারেন, যদি এগুলো সমস্ত কিছু আপনি পাচ্ছেন। তার পাশাপাশি দাঁতের সমস্যা, গলার সমস্যায় ইনফেকশন হতে পারে, চোখ সংক্রান্ত সমস্যায় যাতে না ভোগেন সে ব্যাপারেও আপনাকে খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি আপনি যদি কাউকে কোনো কথা বলেন অত্যন্ত ভাবনা চিন্তা করে বলবেন, কারণ আপনার শব্দচয়ন, বাক্যের ব্যবহারের জন্য অন্য মানুষ কিন্তু হার্ট হতে পারে, তার খারাপ লাগতে পারে। সেই সাথে শনির সাড়ে সাতি এখনও কিন্তু শেষ হয়নি, তৃতীয় চরণ কিন্তু শুরু হতে চলেছে। ফলে আপনাকে অর্থ খরচার ব্যাপারেও কিন্তু অত্যন্ত ভাবনা চিন্তা করে চলতে হবে এবং দ্বিতীয় স্থানে শনি থাকার জন্য আপনাকে যত কষ্টই হোক না কেন সেভিংসের ওপর কিন্তু মন দিতে হবে। চতুর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে যখন দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম স্থানে প্রবেশ করবে 15ই মে 2025-এ। বৃহস্পতি বর্তমানে চতুর্থ স্থানে অবস্থান করছে, কিন্তু এই সময়ের আগে আপনার ম্যানেজমেন্ট স্কিল আরও ভালো করবে, নেম ফেম কিন্তু বাড়তে সাহায্য করবে, কোনো না কোনো অপরচুনিটি আসতে শুরু করবে। যখন চতুর্থ ভাব থেকে বৃহস্পতি বেরিয়ে যাবে সেই সময় আপনার জীবনে কোনো বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। বিশেষ করে যারা চাকরিতে পরিবর্তন করতে চাইছেন, ব্যবসায় উন্নতি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেবগুরু এই ধরনের পরিবর্তন নিয়ে আসবে। বিশেষ করে পঞ্চম স্থানে বৃহস্পতি কিন্তু এক বছর অবস্থান করবে, ফলে যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান নেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছেন, পঞ্চমভাবে দেবগুরু প্রবেশ করার মানে নবম স্থান, একাদশ স্থান এবং আপনার প্রথম স্থানের ওপর কিন্তু দৃষ্টি ফেলবে। ফলে নিজেদের সব জায়গায় কিন্তু ভালো করার প্রয়াস আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। এর পাশাপাশি ব্যবসা ক্ষেত্র আরও বেশি করে মজবুত হবে, যথেষ্ট স্ট্রং হবে এবং আপনার ভাগ্যের সহায়তা দেবগুরু আপনাকে করবেই করবে। পঞ্চম যে পরিবর্তন, রাহু এবং কেতু এই দুটো গ্রহের মধ্য দিয়ে আসছে। রাহু আপনার দ্বিতীয় ভাব থেকে বেরিয়ে প্রথম ভাব অর্থাৎ আপনার নিজের রাশিতে প্রবেশ করবে, কেতু সপ্তমভাবে প্রবেশ করবে। ফলে যদি কোনো পার্টনারশিপ ব্যবসা করতে চান তাড়াহুড়োর ব্যাপারে সিদ্ধান্ত নেবেন না। কেতু যখন সপ্তমভাবে প্রবেশ করবে দাম্পত্য জীবনের ব্যাপারেও কিন্তু সতর্ক থাকতে হবে। আপনাদের মধ্যে কোনো বাকবিতণ্ডা, তর্কাতর্কি কিংবা সন্দেহ, একে অপরের ওপর দোষারোপ করা, ঝগড়া, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া, এই ধরনের বিষয় তৈরি হতে পারে। তাই এই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া তৃতীয় কোনো ব্যক্তির প্ররোচনায় এসে আপনাদের দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হতে পারে, কিংবা আপনাদের দুজনের মধ্যে কারোর না কারোর গোপন কোনো সম্পর্ক তৈরি হতে পারে, সে ব্যাপারেও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন।
যারা আমার এই ভিডিওটা প্রথমবার আমার চ্যানেলে দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি আপনি ফেসবুক পেজে দেখেন, অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন এবার দেখে নেব কি মহা উপায় আপনাদের পালন করা উচিত। প্রথম কথা হচ্ছে শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নামা, এই মন্ত্রটা আপনি 108 বার পাঠ করবেন এবং সেই সাথে সাথে প্রতিদিন হনুমান চল্লিশা আপনাকে পাঠ করতে হবে এবং তার সাথে সাথে প্রতিদিন সকালবেলা ভগবান সূর্যদেবকে জল অর্পণ করুন এবং গায়ত্রী মন্ত্র পাঠ করুন। দেখবেন অত্যন্ত ভালো ফল আপনারা পাবেন, সব দিক থেকে রেজাল্ট আপনারা পাবেন। career বলুন, পড়াশোনা, সন্তান, ব্যবসা, বিবাহিত জীবন, সব দিক থেকে শনির সাড়ে সাতির তৃতীয় চরণের কুপ্রভাব থেকে আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কেতু কত তারিখে আপনাদের সপ্তমভাবে প্রবেশ করছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন, আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মচক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর লাকি ড্রয়ের বিজেতা হিসেবে আপনি আপনার নাম জানতে পারবেন প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা থেকে লাইভ ফোন ইন অনুষ্ঠানে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা থেকে। নমস্কার।